বাঙালি উৎসব পালনে মুখর, তার বারো মাসে তেরো পার্বণ। সেই সব উৎসবে জড়িয়ে থাকে বাঙালির নিজস্ব সংস্কৃতি, খাদ্যাভ্যাস। সেই অনেক উৎসবের মধ্যে পৌষ মাসের মকর সংক্রান্তিতে pithe puli utsav অন্যতম। নতুন ওঠা ধান থেকে পাওয়া চালের গুঁড়ো এর প্রধান উপকরণ। আর একটি অনবদ্য উপাদান হল নলেন গুড়। কত রকমের যে পিঠের রেসিপি আছে বঙ্গনারীর ঝুলিতে তার ইয়ত্তা নেই। যেমন রকমারি তার নাম, তেমনই স্বাদ। ঝিনুক পিঠে, পুলি পিঠে, চিতই পিঠে, ঝাল পিঠে, চুষি পিঠে প্রভৃতি। আর পিঠের পুরো নানা ধরনের, নারকেল, বিন্নি ধানের খই, বাদাম প্রভৃতি। এই পিঠে তৈরির ইতিহাস বহু পুরাতন। বৈদিক যুগেও আমরা পাই এই পিঠের উল্লেখ। তখন যজ্ঞে ব্যবহার হতো যব। সেই যব দিয়ে এক ধরনের পিঠে তৈরি হতো, যার নাম পুরোডাস। এই পিঠেকে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হতো। মহাভারতেও এর উল্লেখ রয়েছে। যখন দুর্যোধনের আগ্রহে কর্ণকে অঙ্গরাজ্যের রাজা বলে অভিষিক্ত করা হয়, তখন ভীমসেন বলেছিলেন, কুকুর যজ্ঞের পুরোডাস খেতে পায় না, তেমন তুমিও অঙ্গরাজ্য ভোগ করতে পারবে না। এছাড়াও মহাভারতের আদি পর্বে দেখা যায়, বক রাক্ষসকে মারার আগে ভীমসেন পিঠে পায়েস খেয়ে উদরপূর্তি করেছিলেন। রামায়ণে নারকেল পুলি পিঠে, গুড় পিঠে প্রভৃতির উল্লেখ আছে। উত্তরাখণ্ডে দেবী সীতা দেবর লক্ষ্মণকে নানা খাদ্যযোগে আহার করিয়ে শেষ পাতে দেন দই, পায়েস ও নানা প্রকার পিঠে। এমনকি জগন্নাথ দেবের ভোগেও পিঠে অবশ্যই থাকবে। তাদের খাবারের নানান সামগ্রীর মধ্যে অন্যতম হল মাঠপুলি ও পিঠাপুলি। বাঙালির হেসেলেও পিঠের ইতিহাস অনেক প্রাচীন। বিভিন্ন মধ্যযুগীয় কাব্যগ্রন্থে পিঠের কথা বারবার উঠে এসেছে। যেমন মনসামঙ্গল কাব্যে কবি বিজয়গুপ্ত লিখেছেন, ক্ষীর ক্ষীরিয়া রান্ধে দুগ্ধের পঞ্চপিঠা, গুড় চিনি দিয়া রান্ধে খাইতে লাগে মিঠা। চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দরাম লিখেছেন, কালকেতুর বউ ফুল্লরার কাছে পিঠে পুলি ছিল খুবই প্রিয়। মনে করি স্বাদ খাইতে মিঠা, ক্ষীর নারকেল তিলের পিঠা। জয়ানন্দের চৈতন্যমঙ্গলে রয়েছে, গৌরাঙ্গের প্রথম স্ত্রী লক্ষ্মীদেবী প্রথমবার রেঁধেছিলেন সেই পিঠেই। পঞ্চাশ ব্যঞ্জন অন্ন রাধিল কৌতুকে, পিষ্টক পায়েস অন্ন রাধিল একে একে। মলুয়াপালাতে অতিথি অভ্যর্থনায় আমরা পাই পিঠের বিভিন্ন নাম। পুলি পিঠা খাইল বিনোদ, দুধের শিষ্যায় ভরা, পাতপিঠা বড়া পিঠা চিত চন্দ্রপুলি, পোয়াচই খাইল কত রসে ঢলাঢলি।
দেওয়ানা মদিনাতে কবি মনসুর বয়াতির লেখায় ফুটে ওঠে চমৎকার গ্রাম্য জীবনের ছবি। আইচ বানায় তালের পিঠা, কাইল বানায় খই, ছিক্কাতে তুলিয়া রাখে গামছা বাঁধা দই। দেখাই যাচ্ছে পৌষ সংক্রান্তি পিঠেপুলির সাথে বাঙালির সম্পর্ক কতটা নিবিড়। মহাকাব্যিক আখ্যান থেকে লোকায়ত সাহিত্য পর্যন্ত বিস্তৃত পিঠের আখ্যান। এমনকি রূপকথার ঠাকুমার ঝুলিও বাদ যায়নি। কাঞ্চনমালার গল্পের থেকে আমরা পাই কে রানী আর কে দাসী তার মীমাংসা হয়েছিল পিঠে বানানোর ক্ষেত্রে তাদের মুন্সিয়ানা দেখে। দাসী বানিয়েছিল আজকে পিঠে ঘাসকে পিঠে এবং রানী বানিয়েছিলেন সরু চাকলি, চন্দ্রপুলি, আরও অনেক কিছু। মধ্যযুগ থেকে এগিয়ে এসেও কবির কবিতায় আমরা ফিরে পাই সেই পিঠেকে। কবি জসীমউদ্দীনের রচিত নকশিকাঁথার মাঠ নামক কবিতায় কবি বলেছেন, তাহার মতো চেতন সেওই কে কাটিতে পারে, নি করা পাকান পিঠায় সবাই তারে হারে। এইভাবেই দেখা যাচ্ছে পিঠেপুলির উৎসব বঙ্গজীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। পৌষ পার্বণের প্রধান কিন্তু সরা পিঠে, যাকে বলে কেউ ভাপা পিঠে, আবার কেউ বলে চিতই পিঠে। এপার বাংলায় বাউনি বাঁধার আগে মাটির সরায় পিঠে বানাতে হয়। বাউনি অর্থাৎ লক্ষ্মীর বন্ধন। পাকা ধান গোলায় তোলার প্রধান প্রতীক হিসেবে ধানের শীষ দিয়ে বিনুনি করে বাড়ির বিভিন্ন স্থানে বেঁধে দেওয়া হয়। মনে করা হয় সৌভাগ্য ও সম্পদ চিরতরে বাঁধা থাকবে এইভাবে। এরপর পিঠে তৈরি হলে আরেকটি সরা দিয়ে চাপা দিয়ে বাউনি বাঁধতে হবে। আসলে এই সময়ই নতুন ধান ওঠার সময়। আদি জীবিকা কৃষিকাজ এভাবেই মানুষের সংস্কৃতিতে ছাপ ফেলেছে। নতুন ফসল দিয়ে পুজো করার রীতি চলে আসছে সেই আদিমকাল থেকেই। আদি থেকে আধুনিক বাঙালির রসনায় তাই পিঠে পুলির জয় জয়কার। শেষ করব ঈশ্বরগুপ্ত রচিত পৌষ পার্বণে কবিতার লাইন দিয়েই। আলু তিল গুড় ক্ষীর নারকেল আর গড়িতেছে পিঠে পুলি অশেষ প্রকার, বাড়ি বাড়ি নিমন্ত্রণ কুটুমের মেলা, হায় হায় দেশাচার ধন্য তোর খেলা।